হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদ মোবারক উপলক্ষে আমাদের কাহালু শহরেতে সেলুনের সবচেয়ে ব্যস্ততম একটা জায়গা। সেলুনে 2 ঘন্টা ধরে বসে আছি, কিন্তু সিরিয়াল নাই। সিরিয়াল না পাওয়ার কারণে অনেক বসে ক্লান্ত এবং অনেকক্ষণ ধরে আশেপাশে দেখলাম সবাই ব্যস্ত কাজে, যে যে যার মনে কাজ করতেছে এবং কে সেলুনে কে সেভ করতেছে, কে চুল কাটতেছে। দেখেন ভাই, কাহালু মানুষ সব মনে হয় আজকে ভেঙ্গে যাচ্ছে আমাদের এই কাহালু সেলুনের দোকানে। মানে এক একজন সিরিয়ালের 10-15 জন সিরিয়াল আসছে, তারপরেও শেষ হচ্ছে না কাজ করে। আর কালো মানুষের মনে হয় যে মাথার চুল কারো বড় না হলেও কাটা লাগে, যা বোঝা যায় সেলুনে আসলে। আর কাটবে না কেন, কাল ঈদ সম্ভব, ঈদ উপলক্ষে সবাই সেভ করতেছে এবং চুল কাটতেছে যাতে নতুন নতুন লাগে, সেই উদ্দেশ্যেই সবাই আজকে সেলুনে এসে ভিড় জমাচ্ছে। আর সেলুনে যারা কাজ করতেছে তারা অনেক ক্লান্ত, কারণ সকাল থেকে তারা দাঁড়িয়ে এই সারাটা দিন চলতেছে এবং রাত 12টা থেকে 1টা এবং 1টা থেকে 2টা পর্যন্ত চলতে পারে, সেই সম্ভাবনাও তারা আছে। আমাদের কাহালু শহরেতে সবচেয়ে যারা আজকের এই ব্যস্ততম দিনে একজন প্রতিটা ছেলেপেলেই অবশ্যই এই ব্যস্ততম দিন কাটিয়েছে, তারা অবশ্যই মেনশন করবেন এবং কমেন্টে জানাবেন যে আজকে রাতের ব্যস্ততায় সেলুনে এসে কেমন কাটালো। এবং আমাদের সবাইকে সবশেষে যাই হোক সেভ করলাম, সেভ করে একটা সেলফি তুললাম, তুলে মোটামুটি ভালো লাগতেছে। এবং সবাইকে ধন্যবাদ এবং সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।